আমরা প্রত্যহ পেজের খাবার দিব। যদি প্রতিদিন পেজের খাবার না দিই তাহলে কিন্তু পেজটা আমাদের গ্রো করবে না। পেজটি গ্রো করার জন্য প্রত্যহ প্রতিদিন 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 এখানে খাবার দিতে হবে। আর পেজের খাবার হচ্ছে, পেজের খুঁটি হচ্ছে লং ভিডিও। আপনার পেজে যদি লং ভিডিও না থাকে তাহলে কিন্তু আপনার পেজের খুঁটিটি কিন্তু বড় মোটা হবে না বা মজবুত হবে না। একটি সামানা তৈরি করতে হলে, একটি প্যান্ডেল তৈরি করতে হলে পেজের খুঁটি দেওয়া লাগে, মজবুত করে চারিদিকে মিডিলে, চারিদিকে দেওয়ার পরে মিডিলে কয়েক জায়গায় খুঁটি দেওয়া লাগে। দেখবেন একটি প্যান্ডেল যখন তৈরি হয় অনেকগুলো খুঁটির উপর নির্ভর করে কিন্তু আপনার সামানটা, উপরে ছাদটা। ঠিক তেমনি একটি পেজের খুঁটি হচ্ছে বড় ভিডিও, লং ভিডিও। আপনি যদি নিয়মিত রেগুলার সপ্তাহে একদিন অথবা দুই দিন পর পর অথবা প্রতিদিন যদি আপনার পেজে লং ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনার পেজটি দাঁড়াবে না, আপনার পেজটি মজবুত হবে না, আপনার পেজটি গ্রো করবে না। তাই আমরা সবাই চেষ্টা করব আপনার পেজে, আমার পেজে লং ভিডিও পর্যাপ্ত দেওয়ার জন্য। পর্যাপ্ত পরিমাণে যদি লং ভিডিও আপনি আপলোড করে করতে পারেন তাহলে কিন্তু আপনার পেজটি একদিনকে একদিন যদি ভাইরাল হয়ে যায়, একদিন যদি আপনার পেজ লং ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনি সাকসেস হয়ে যাবেন। তাই আমি বলবো আপনি শর্ট রিলস ভিডিও আপলোড করার পাশাপাশি কিন্তু লং ভিডিও আপলোড করবেন, কারণ লং ভিডিও না দিলে কিন্তু আপনার পেজটি গ্রো করবে না। তাই আমরা যদি আমরা যদি লং ভিডিও করতে অনেক সময় আমরা ইতস্তত বোধ করি, আমরা তিন মিনিট প্লাস ভিডিও কিভাবে করব, এই মনের মধ্যে একটা ভয় জাগে যে তিন মিনিট ভিডিও আমরা করতে পারবো কি না। এই যে ভয়, এটা একটা মাধ্যম, সেটা হচ্ছে আপনি অন্যের ভিডিও, অন্যের বড় ভাই যারা ভিডিও তৈরি করে, যারা সফল সফলতা অর্জন করেছে এই প্ল্যাটফর্ম থেকে, তাদের ভিডিও আপনি বেশি বেশি দেখবেন। লং ভিডিও, তাদের লং ভিডিও যদি বেশি বেশি দেখেন তাহলে কিন্তু আপনি বড় ভিডিও তৈরি করার তৈরি করার জন্য অনেক কিছু, অনেক তথ্য সেখানে পাবেন। তো সেখান থেকে আপনি তথ্য নিয়ে আপনি লং ভিডিও তৈরি করতে পারেন। তাহলে কিন্তু আপনি দেখবেন আস্তে আস্তে যদি এভাবে আপনি চেষ্টা করতে থাকেন তাহলে কিন্তু আপনি লং ভিডিও তৈরি করতে পারবেন। তাই আমরা সবাই চেষ্টা করব রিলস ভিডিও তো আপলোড করবোই দিনে, আপনি যে কটা পারেন, দুই তিনটা চারটা, যে যেভাবে পারি আমরা এভাবে আপলোড করব। লং ভিডিও, রিলস ভিডিওর পাশাপাশি লং ভিডিও আমরা আপলোড করব। যদি লং ভিডিও আপনার পেজে, আমার পেজে পর্যাপ্ত পরিমাণে থাকে তাহলে কিন্তু আপনার পেজটি একদিন না একদিন ভাইরাল হয়ে যাবে। আর যদি একটি লং ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। তাই আমরা সবাই চেষ্টা করব রিলস ভিডিও আপলোড করার পাশাপাশি লং ভিডিও আপলোড করব। তাই আমরা সবাই এখান থেকে যেহেতু সাকসেস হওয়ার জন্য এসেছি, সবাই এখান থেকে সফলতা অর্জন করার জন্য যেহেতু এসেছি, তাই আমরা সবাই চেষ্টা করব এখান থেকে সফলতা অর্জন করে যাওয়ার জন্য। তাই আমরা চেষ্টা করব রিলস ভিডিও আপলোড করার পরে রিলস ভিডিও আপলোড করব, ফটো আপলোড করব, আপনার লেখা পোস্ট আপলোড করব, স্টোরি আপলোড করব, তারপরে দেন লং ভিডিও আপলোড করব, তাহলে কিন্তু আপনার পেজটি একদিন দাঁড়িয়ে যাবে। তাই সবাইকে বলতেছি আমরা চেষ্টা করব লং ভিডিও পেজে দেওয়ার জন্য। লং ভিডিও হচ্ছে পেজের খাবার, লং ভিডিও হচ্ছে পেজের খাবার। আবারও বলতেছি লং ভিডিও থাকলে কিন্তু আপনার ফেসবুক পেজটি মজবুত হবে। ধন্যবাদ।